Good afternoon বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আবারও বেরিয়ে পড়ছি, তবে বাড়ির উদ্দেশ্যে না, অন্য একটা জায়গার উদ্দেশ্যে। আর যাব গাড়িতে, 20 ঘন্টার জার্নি। তো দেখা যাক কেমন হয় আমাদের জার্নি। তোমাদের সঙ্গে যতটা পারবো সবটাই শেয়ার করব। আর যেখানে আমরা যাচ্ছি আমরা গাড়িতেই যাচ্ছি, ট্রেনে না। একটু বৃষ্টি হচ্ছিলো যখন, তখন ভাবছিলাম হয়তো বর্ষা পড়ে গেছে, কিন্তু একেবারেই না, কোনো বৃষ্টি তো হচ্ছেই না, বরং প্রচণ্ড গরম পড়েছে। বাইরে তো রোদও প্রচণ্ড, একেবারে তাকানো যাচ্ছে না। এবার বেরিয়ে পড়বো, তাহলে চলো বেরিয়ে পড়া যাক।
জানো তো বন্ধুরা, যদি আমি যাযাবর হতাম, জানা অজানা জায়গাগুলোর মাঝে বারবার হারিয়ে যেতাম, কিন্তু সেটা তো আর সম্ভব না। আমাদের রোজকার এই টানাপোড়েনের জীবনের মাঝে হাতে যদি একটু সময় বের করে বেরিয়ে পড়তে না পারি সব কিছু ছেড়ে, এই বিশাল পৃথিবীতে যে কত সুন্দর সুন্দর জায়গা আছে সেগুলো দেখার স্বপ্নটা অসম্পূর্ণই থেকে যাবে। তাই আবারও আমরা বেরিয়ে পড়ছি নতুন একটা জায়গার উদ্দেশ্যে। সানায়া একদম ছোট থেকে গাড়িতে জার্নি করাতে খুবই কমফোর্টেবল, তাই কোনো অসুবিধা একদমই হয় না। সানায়ের যখন মাত্র 8 মাস বয়স তখন গিয়েছিলাম গাড়িতে করে দার্জিলিংয়ে। সেবার আবার দার্জিলিংয়ে বরফও পড়ছিল। 2021-এর কথা বলছি, বহু বছর পর দার্জিলিংয়ে সেবার আবার বরফ পড়েছিল। তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমরা আবার পৌঁছে গেছি কোলাঘাটে।
আমরা এখন একটু কোলাঘাটে দাঁড়ালাম। সানায়া তো সারা রাস্তা একদমই ঘুমায়নি, ভাবছিলাম হয়তো দুপুরের খাওয়া দাওয়া করেছে, গাড়িতে ঘুমিয়ে পড়বে, কিন্তু এখন তো একদমই ঘুমায়নি। দেখা যাক ও ঘুম পাচ্ছে না, না ওর ঘুম পাচ্ছে না, ও এখন ঘুরতে বেরিয়েছে, তার জন্য ঘুমাবে না। আমরা যখন হলদিয়া থেকে বেরোচ্ছিলাম তখন কিন্তু প্রচণ্ড রোদ ছিল আর সকাল থেকে প্রচণ্ড আজকে গরম ছিল। এখন তো কোলাঘাটে এসে দাঁড়িয়েছি, এখন বেশ ভালো বৃষ্টি এসছে, বাইরে ভালোই বৃষ্টি হচ্ছে। এখানে দাঁড়ানোর একটা কারণ হলো যে আমরা একটু চা খাবো, তারপর এখান থেকে বেরিয়ে পড়বো। আর বন্ধুরা, আমরা কিন্তু একা যাচ্ছি না, আমাদের সঙ্গে আরও লোকজন আছে, তোমরা দেখতে পাবে। সানায়ের পাপা গিয়েছে চা আনতে, আর গাড়ি থেকে আর নামিনি, কারণ গাড়ি থেকে নামা মানেই সানায়া দুষ্টুমি শুরু করবে, তার জন্য আর গাড়ি থেকে নামলাম না।
বাইরে পড়ছে বৃষ্টির, হাতে মাটির ভাঁড়ে গরম গরম চা।
আমরা এখানে বেশিক্ষণ দাঁড়ালাম না, একটু চা খেলাম, তারপরে এখন আমরা কোলাঘাট থেকে বেরিয়ে যাচ্ছি। বাইরে বৃষ্টি হচ্ছিল, কিন্তু এখন বৃষ্টিটা থেমে গিয়েছে।
এখন ওই 5টা 5:30 মতো বাজে। আমরা যখন হলদিয়া থেকে বেরিয়েছিলাম তখন ঘড়িতে বাজে 2টো। আজকে আবার রাস্তাঘাটে খুব একটা জ্যাম ছিল না, তাই মনে হচ্ছে যেন তাড়াতাড়ি পৌঁছে গেছি। একদিকে ভালোই হয়েছে। গাড়ি থেকে নেমে আসছি রাস্তার এই পারে, আসলে সানায়ের আবদার মেটানোর জন্য।
কোনটা পছন্দ? ওইটা?
ওটা নিয়েছি।
ওটাই নিয়েছে।
এখানে নানা রকমের চকলেট থেকে শুরু করে বিভিন্ন রকমের কেক আছে। এত কিছুর মধ্যে সানায় রেনবো কেক পছন্দ করেছিল, সেটা আমরা নিয়েও নিয়েছি। বাইপাস ঢাবার কাছে এসে আমরা ওয়েট করছি। আমাদের সঙ্গে যারা যাবে তারা এখনও এসে পৌঁছায়নি, ওরা মাঝ রাস্তায় আছে, কিছুক্ষণের মধ্যে এসে পৌঁছে যাবে।
সানায় তো এদিকে খেলাধুলাতে ব্যস্ত, আর আমাদের সঙ্গে যারা যাবে তারা কিন্তু এসে পৌঁছে গেছে। আমার দেওরা যা, ওরা আমাদের সঙ্গে যাবে, আর আমরা তারপরে আবার বেরিয়েও পড়েছি। আস্তে আস্তে সন্ধেও হয়ে গিয়েছে। আর বন্ধুরা একটা কথা বলে রাখি, সবাই যেহেতু ক্যামেরা ফ্রেন্ডলি নয় তাই সবাইকে দেখানোটাও সম্ভব হয় না ক্যামেরার সামনে। দুটো বাচ্চা কিন্তু গাড়ির মধ্যে বেশ ভালো মজা করছে, দুজনের মতো খেলাধুলাও করছে, আর আমরা ওদেরকে দেখে দেখে সময় কাটাচ্ছি। কারণ জার্নি তো শুরু হয়ে গেছে বেশ অনেকক্ষণ আগেই, 1-2 ঘন্টার জার্নি নয়, প্রায় কয়েক ঘন্টার জার্নি, সারা রাতের জার্নি। আর এই জার্নিটা সবাই মিলে খুব আনন্দ মজা করে কাটাতে হবে। আর সঙ্গে যেহেতু দুটো বাচ্চা আছে, তাদের সঙ্গেও মজা করে আনন্দ করে আমাদেরকে এই সময়টা কাটাতে হবে। এখন রাত 10টা মতো বাজে, বাচ্চাদেরকেও আমরা ডিনার করাবো আর আমরা নিজেরাও ডিনার করব। তাই কৃষ্ণনগরের কাছে একটা ঢাবাতে এসে দাঁড়িয়েছি। আর এখানে বিভিন্ন রকমের ক্যান্ডি দেখে সানাকে তো আর আটকানো যাচ্ছে না, একটা ক্যান্ডি কিনে দিতেই হলো। বাচ্চাদের খাবারটা বাড়ি থেকে বানিয়ে আনা হয়েছিল, আমার যাই বানিয়ে এনেছে, কারণ আমি তো বেরিয়েছি সেই দুপুরবেলা। বেশি আগে খাবার বানিয়ে রাখলে এই গরমের মধ্যে বাচ্চাদের খাবার তো যদি নষ্ট হয়ে যায়, তার জন্যে আমার যা বানিয়ে এনেছে। ওরা তো বিকেলের দিকে বেরিয়েছে, তার জন্য। এখানে এখন দুজন মিলে বসবো দুটো বাচ্চাকে খাওয়াতে। আজকে রাতের ডিনারে আমরা নিয়েছি থালি, আর থালির মধ্যে আছে ভাত, ডাল, পাঁপড় ভাজা, দু রকমের সবজি আর ডিমের তরকারি। ভাত আমি আর আমার যা খাবো, রুটি আর তরকা আমার দেওর আর সানায়ের পাপার জন্য। আসলে ওরা তো সারা রাত জেগে ড্রাইভ করবে, তাই ওরা আর রাতে ভাত খেলো না। তারপরে ডিনার করে আমরা বাইরে বেরিয়ে এসেছি গাড়িতে উঠবো বলে। আর এদিকে দুটো বাচ্চার কাণ্ড দেখে তো এখানে আমি হাসতে হাসতে পাগল হয়ে যাচ্ছি। দুজন দুজনের পছন্দের খেলনা ধরে দাঁড়িয়ে আছে। ঢাবার একদম পাশেই এই খেলনার দোকান। বাচ্চাদের আর কি দোষ, বাচ্চারা তো খেলনা দেখলে সেখানে গিয়ে দাঁড়াবেই। এখানে তো ওদের নানা রকমের আবদার চলছে। তারপরে আমরা ওদেরকে গাড়িতে তুলে ওদেরকে রোজ বাড়িতে যেমন আমরা চেঞ্জ করাই, ওদেরকে চেঞ্জও করিয়ে নিয়েছি। তারপরে ওরা তো ওদের টাইমে ঘুমিয়ে পড়েছে। আর এদিকে এখন অনেকটাই রাত, প্রায় রাত 1:30 মতো বাজে। আমরা মুর্শিদাবাদের কাছে পাপ্পুদা ঢাবাতে এসে দাঁড়িয়েছি। পাপ্পুদা ঢাবা খুবই ফেমাস, যারাই road trip করে থাকে এখানে এসে খাওয়া দাওয়া করে। এখানকার খাবার দাবার শুনেছি খুবই ভালো। আমাদেরও এখানে রাতের ডিনার করার খুব ইচ্ছা ছিল, কিন্তু সেটা সম্ভব হয়নি, সঙ্গে বাচ্চারা আছে, তার ওপরে এখন তো অনেকটাই রাত, তাই আর কি যেখানে সুবিধা হয়েছে সেখানে আমরা ডিনার করে নিয়েছি। এখানে একটু চা খেয়ে বেরিয়ে পড়বো আমরা। গুড মর্নিং বন্ধুরা, এখন ভোর 4:30 মতো বাজে। বাইরে সূর্যি মামার দেখা একটু একটু পাওয়া যাচ্ছে। একটু পরেই নতুন একটা সকাল শুরু হবে। সারা রাত দুটো বাচ্চা খুব ভালোভাবে ঘুমিয়েছে, আমরাও মাঝে মাঝে একটু ঝিমিয়েছি, আবার কখনো উঠে সবাই মিলে গল্প করেছি।
বন্ধুরা, এখন সকাল 7টা মতো বাজে, আমরা আছি শিলিগুড়িতে। কালকে সারা রাত তো বাড়িতেই ছিলাম, আর সেরকম কিছু শেয়ার করতে পারিনি, বাচ্চারা ঘুমাচ্ছে এখনো। আর এখন যেখানে আমরা যাব সবটাই তোমাদের সঙ্গে যতটা পারবো শেয়ার করব।
আর সেটা শেয়ার করব বন্ধুরা নেক্সট ভিডিওতে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওতে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করে জানিও, পারলে আমার ভিডিওগুলো তোমরা শেয়ার করো, ফেসবুক পেজটাকে গিয়ে তোমরা ফলো করে দিও, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।